রাজধানীর বারিধারায় ডিওএইচএস পূজা কমিটির আমন্ত্রণে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা বিনিময় করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও রশিদ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এম কফিল উদ্দিন আহমেদ। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর সন্ধ্যায় আয়োজিত অনুষ্ঠানে পূজা কমিটির সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জীবন কানাই দাস ও সেক্রেটারি প্রদীপ কুমার সাহা বিদ্যুৎ অতিথিদের স্বাগত জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিবিসি নিউজের পরিচালক ও শিল্প উদ্যোক্তা সালাউদ্দিন চৌধুরী এবং মাকসুদা চৌধুরী সহ অসংখ্য বিশিষ্ট ও দর্শনার্থী। বিভিন্ন ধর্মের মানুষের উপস্থিতি অনুষ্ঠানটিকে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্তে পরিণত করে।
যে আমাদের দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে এই হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজা নিরবচ্ছিন্নভাবে যারা হিন্দু সম্প্রদায়ের লোকজন এটা ভোগ করতে পারে, এই অনুষ্ঠানকে সফল করতে পারে, তারা তাদের প্রাণের উৎসব, এই উৎসবকে তারা কাজে লাগিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক দেশ, বাংলাদেশে একে অপরের ভাই ভাই। দেখেন, এটা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের সমস্ত পূজা মণ্ডপগুলোতে আমাদের দলীয় নেতাকর্মীরা রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। আমার জানা মতে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বৃহৎ এই উৎসব, এই উৎসব যার যার ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা আমরা সবসময় বলে থাকি। আমি মনে করি যে এইখানে কোনো আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা সবাই এই দেশের মানুষ, এই দেশে বসবাস করি, আমরা মিলেমিশে দেশ গড়ব। এটাই হলো আগামী দিনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ। সেই সুবাদে আমরা ইতিমধ্যে কাজ করেছি এবং এই পূজা মণ্ডপের পাশাপাশি আমরা আমাদের দেশনেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ এবং আমাদের পার্টির নির্দেশ, আমাদের চেয়ারম্যান সাহেবের নির্দেশ, জনাব তারেক রহমানের নির্দেশ যে এই দেশকে গড়তে হবে। আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ইনশাল্লাহ এই দেশে আপনারা জানেন যে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাপনা একদম ধ্বংস হয়ে গিয়েছিল, গণতন্ত্র ধ্বংস হয়ে গিয়েছিল। এটাকে পুনরুদ্ধার করার জন্য আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে কাজ শুরু করেছে। আগামী দিনে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এই দেশ রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবে আমাদের নেতা জনাব তারেক রহমান।
যেখানে সকলে সুন্দরভাবে চলা।
যে কোনো আমরা সবাই মিলেমিশে দেশ গড়ব। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সবাই এই দেশের বাসিন্দা। এই দেশকে এগিয়ে নিয়ে যাব। এই দেশের ব্যবসা বাণিজ্য শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে সবাই আমরা এই দেশকে উন্নতির দিকে নিয়ে যাব।